আচ্ছা, মানে আপনি কতদিন ধরে আপনার স্ত্রী পান না?
আজকে সাত দিন ধরে।
আচ্ছা, এ, তাহলে কি বাপের বাড়িতে গেছে?
না।
হুম, কোন কেন গেছে এমন কোনো খবর টবর বা আপনার আত্মীয় বাড়িতে কোনো গেছে টেছে না?
না না না, এমন কোনো আত্মীয় কোনো জায়গায় গেছে না।
তা- তার নাম কি?
তার নাম লিপিকা মালাকার।
ছেলে মেয়ে আছে নি?
ছেলে তিন মেয়ে এক ছেলে।
আচ্ছা, তো আপনার কোনো সন্দেহ এমন হয়নি?
সন্দেহমূলক আছে।
আচ্ছা, কি এমন কোনো সন্দেহ, কোনো নাম টাম কি জানা হয়েছে?
এর নাম এর নাম হচ্ছে প্রসেনজিৎ দেবনাথ।
আচ্ছা, বাড়ি?
বাড়ি তো সম্ভবত কইতারি না, সন্ধ্যা আগরতলা হইতে পারে বা বাইরে হইতে পারে।
আপনার স্ত্রীর বাপের বাড়ি কোনো?
শিলবাবা বাড়ি ধর্মনগর, রামনগর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর দাস।
কি লিয়ে মানে কি কোনো কোনো দরবার মানে কিছু হয়েছে না কি লিয়ে ব্যাপার গেছে কি আসে বিষয়?
এটা তো আমি করতাম না, যেদিন আমি কাজে গেছিলাম সেদিন তাহার পরে দিয়ে সেদিন সেদিন আসমান আমরা দেখি তাই মোবাইলে ট্যাড হইতেছে আর ফোন করতেছে। তোমার পরে আমি মোবাইল কিছু তুমি কার কাছে ফোন করো না, কবাইয়ের কাছে ফোন করি। এবার লগে লগে দেখি ফুলান ফুলান নাম্বার, লগে লগে মোবাইলটা মাথাতে ভেঙে গেছে। আসার মার বাংলা পর হই তাই এন থেকে সরে আসা সর সরা পরের থেকে তাই আর খাইতেছি না বুঝছা। আজ যা প্রায় সাত দিন গেছে গেছে ঘরের মেজাজ বলা ওর মতো চুলা ধরছে না, ওর মতো ফুলা মানে খাওয়ার নাই, ফুলা মানে কাজের ক্ষমতা জানি না যে সমস্যা বিধা আছে, আমার কেউ সাহায্য করে লোক নাই।
আপনি তাহলে বাপের বাড়ি জানাইছেন নে?
মানে বাবা জানাইছি।
কি কইছেন থেকে?
আর এনে গেছে না থানার মধ্যে ইয়ে থানা লিখিত দিস, থানা কোনো সাহায্য করতেছে না। ওদের মেম্বাররা করছি বাজানো এরা কেউ সাহায্য করতেছে না আমারে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি পড়াশোনা করেনি?
ছেলে বড় মেয়ে পড়ে সেভেনে, আর মধ্য মেয়ে পড়ে ফোরে, আর তিন তিন নম্বরটা মেয়ে পড়ে তোমার টুতে, আর ফুলা তো নার্সারি পড়ে, তার নার্সারি তো আর স্কুল জীবন শেষ হয়।
আচ্ছা, ক- কদিন হয়েছে আপনার থানার জানে অ্যাপ্লিকেশন জমা দিছে?
দিছি প্রায় এত পাঁচ দিন হয়েছে থানা মিদে।
কোনো ওখানে কোনো কিছুর অ্যাপ্লিকেশন?
কোনো কিছু ইয়ে হয়েছে না। আর আমরা আমরা গরিব বলে থানা আমরা আমরা এরিয়া জায়গা এটাকে আমি সাংবাদিকের মাধ্যমে আমি ইয়ে করতেছি।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর দাস।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাউধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.